ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার নিয়োগী কুশমাইল এলাকার নবীন আলো স্পোর্টিং ক্লাবের আয়োজনে মিনি বার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে নিয়োগী কুশমাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে টুর্নামেন্টের প্রথম খেলা অনুষ্ঠিত হয়। এর আগে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক AKM Shamsher Ali. এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, উপজেলা যুবদল নেতা মনিরুজ্জামান সোহাগ, উপজেলা বিএনপির সদস্য ইউনুস আলী সিঙ্গা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ফজলু এবং ফুলবাড়িয়া পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলামিন প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন খেলা পরিচালনা কমিটির সদস্য আরিফ রব্বানী। টুর্নামেন্টে নতুন কোনো দল অংশ নিতে চাইলে কমিটির সাথে যোগাযোগ করতে বলেছেন নবীন আলো স্পোর্টিং ক্লাব কর্তৃপক্ষ।
আজকে আমাদের নিউগি কুশমাইল প্রাইমারি স্কুলে মিনি বার টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। যদি কেউ দল নিতে ইচ্ছুক থাকেন তাহলে আরও নিতে পারবেন। এখানে খেলা কন্টিনিউ চলবে। আমাদের সাথে এখানে যোগাযোগ করবেন নিউগি কুশমাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়।